আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো আমাদের সকালের নাস্তা। সকালে নাস্তা করতেছিলাম আর ভাবতেছিলাম দুপুরে কি রান্না করা যায়। আপুকে বলতেছিলাম যে অনেক দিন loiita fry খাই না, তো চলো loiita fry করো। তো আপু বলছে আচ্ছা ঠিক আছে। আমাদের কিন্তু লইট্টা মাছ রান্না থেকেও loiita fry করে খাওয়াটা বেশি ভালো লাগে। আজকের বাইরের ভিউটা আমি দেখাই। আজকে পুকুরটা একটু অন্যরকম সুন্দর লাগতেছিল, মানে এক পাশ থেকে হাফ রোদ এসে পড়তেছিল, উপরে আবার অনেক সুন্দর করে পাখিগুলা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, মানে দেখতে একটা অন্যরকম সুন্দর লাগছিল। আমি নিশ্চিত আমাদের বাসায় যদি কোনো লেখক বা কবি থাকতো, এই পুকুরটা নিয়ে অবশ্যই কোনো উপন্যাস, কোনো গল্প বা কোনো কবিতা লিখতই লিখতই। কারণ পুকুরটার মানে একটা ক্ষমতা আছে, মানে যে কাউকে মানে তার প্রতি আকর্ষিত করা বা মায়া জন্মানোর। পুকুরটা দেখলে একটা মায়া কাজ করে। আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর, মেঘগুলা কিন্তু খুব ভালো লাগতেছে, মানে কি নাইস কম্বিনেশন, পুকুর আকাশ সব মিলায় একদম 100-এ 100। তো আমি movie দেখতেছি তিস মার খান, আমার সাথে বাচ্চারাও দেখতেছে অক্ষয় কুমারের movie। মানে ও এতটা ফানি, মানে আপনারা তো সবাই জানেন, নতুন করে আর বলার কি আছে অক্ষয় কুমারের কথা। ওর অ্যাক্টিংগুলো যে এতটা ফানি হয়, মানে মন খারাপ থাকলেও মানে হাসিতে বাধ্য করবে অক্ষয় কুমার। আমার অনেক ভালো লাগে ওর মুভিগুলা। এই তো আপু এখানে loiita fry করার প্রিপারেশন নিচ্ছে। এখানে মেরিনেট করে ফেলছে মশলা দিয়ে, যা যা দেওয়ার ছিল ওইগুলো দিয়ে। এই তো এখানে বাবুটা, ওর নাম হচ্ছে উমাইর। মাশাআল্লাহ, ও কিন্তু অনেক কিউট। আমাদের বাসায় আসছিল, আন্টি হয়তো কোনো কাজে বাহিরে গেছে, ওকে আমাদের বাসায় দিয়ে গেছে। তো আমাদের বাসার বাচ্চারা তারপর উমাইর মিলে কি সুন্দর খেলতেছে মাশাআল্লাহ, একটুও কান্না করে নাই যে মা ওর সাথে নাই, একদম ভালো ছেলের মতো খেলছে বসে বসে। এখন আমাদের বাসায় তো দুইটা বাচ্চা মেয়ে, এখন বাচ্চা মেয়েরা কি দিয়ে খেলে, স্বাভাবিক হাঁড়ি পাতিল এগুলো দিয়ে খেলে। এখন ও শুরু করছে ওইগুলা দিয়ে খেলা, চামচ নিচ্ছে, প্লেট নিচ্ছে, আবার এগুলো নিয়ে খেলতেছে। এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।